MrBeastকে এক ওয়ার্কার জানালো ইসলাম কত সুন্দর। আপনারা অবশ্যই MrBeastকে চিনেন, কেননা সে না শুধু ধনী ও সবচেয়ে বড় ইউটিউবার, সে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে রেকর্ড ভেঙে দিয়েছে। সে তার কন্টেন্ট দিয়ে পুরো পৃথিবীকে পেরেশান করে, কিন্তু সে নিজেও একজন মুসলমান ও তার জিন্দিগিকে দেখে পেরেশান হয়ে গেছে। MrBeastের একজন ক্যামেরাম্যান আছে, যার নাম তারেক সালামি। সে একজন মুসলিম। সে না তো শুধু ভিডিও শুট করে, এমনি অনেক ভিডিওতেও সে সামনে এসেছে। কিছুদিন আগে MrBeast একটি ইন্টারভিউয়ে তারেক সালামি এবং তার ধর্ম ইসলাম নিয়ে কথা মুখ খুললেন। ইন্টারভিউয়ে একজন বলল, তারেক আসার পর তোমার ফিলিংসের অনেক পরিবর্তন এসেছে। MrBeast বলল, তারেক তার ধর্ম ইসলাম নিয়ে অনেক সিরিয়াস, সে শরাব পান করে না আর না কোনো খারাপ কাজ করে। MrBeast বলল, আমি যখন তাকে দেখি তখন ইসলামের মধ্যে অবশ্যই কিছু একটা আছে। তারেক সারাদিন অনেক বিজি থাকে, দৈনিক সে পাঁচ ওয়াক্ত নামাজ time to time আদায় করে। তারেক আর MrBeast সম্পর্কে আপনার মতামত দিয়ে যাবেন।